গত পাঁচ আগস্টের পরে আপনারা জানেন ভোলাগঞ্জে পাথর লুট হয়েছে, সেখানে কিছু ব্যক্তির নাম আসলো, অবশ্য থেকে আপনারা গেছেন সবাই জানে। তো যদি সেটা যে দলেরই হোক, সেক্ষেত্রে যদি সেটা আপনার দলেরই হয়, আপনার অবস্থাটা কি থাকবে এটা জানতে চাই।
আপনার চোখের সামনে বেচার মতো জিনিস আছে এবং সেটা পাহারা দেওয়ার লোক নাই, যা হওয়ার তাই হয়েছে। আমার প্রশ্ন হলো, এই জিনিস নিয়ে আগেও আমরা কথা বলেছি, তখন কেন প্রশাসনের মাথায় আসতো না যে এই জিনিসটাকে পাহারা দিয়ে রাখতে হবে, যে এটার সাথে সিলেটের সব রাজনৈতিক দলের কাউকে না কাউকে জড়িয়ে ফেলা হয়েছে। কিন্তু মুশকিলটা হলো, যে সমস্ত উপজেলায় পাথর কোয়ারি আছে সেখানে একটা হলো পাথর শ্রমিক, আর একটা হলো পাথরের ট্রেডার, যারা এই শ্রমিকদের দিয়ে কাজ করাতো। এদের রাজনৈতিক কেউ হয়তো কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ত, কেউ রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট না, কিন্তু ট্রেডাররা তো ট্রেডার। তারা যখন দেখেছে যে কোনো পাহারা নাই, আবার সরকার অনুমতি দিবেও না, তারা এই শ্রমিকদের ব্যবহার করেই পাথর তুলেছে এবং কারো না কারো কাছে বিক্রি করেছে অথবা সরিয়ে নিয়েছে। এটা থেকে আমি ওই ট্রেডার বা ওই শ্রমিকদের থেকে একশো গুণ বেশি দায়ী করব সংশ্লিষ্ট প্রশাসনকে। It is their failure. দোকানপাট সব লুট হয়ে গিয়েছে। এখনো যদি রায়ট হয়, আমরা টিভিতে দেখি মাথার উপরে টেলিভিশন তুলে ডিপার্টমেন্টাল স্টোর থেকে বের হয়ে আসে। তো আইনের পালন করতে হলে দুইটা জিনিস লাগে। একটা হলো আইনের প্রতি উদ্বুদ্ধ করা, এক শ্রেণী উদ্বুদ্ধ হবে স্বাভাবিক কারণে মানবে, নৈতিকতার কারণে, আর এক শ্রেণী মানবে লাঠির ভয়ে, শাস্তির ভয়ে। তো দুইটারই প্রয়োগ লাগে। তো এই হলো আপনার প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় হলো, আপনি চান যে অতীতে যেরকম দুর্নীতি হয়েছে, টাকা পাচার হয়েছে, স্বজনপ্রীতি হয়েছে, সেগুলি পুনরাবৃত্তি না ঘটুক। এই না ঘটার জন্য আমরা যদি সারাদিন তসবির মতো বলে বেড়াতে থাকি যে ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, ভালো হয়ে যায়, এটা যথেষ্ট না। কি যথেষ্ট? রাষ্ট্র কিভাবে চলে তার প্রাতিষ্ঠানিক ভিত্তির উপরে।